সাত হাজার পাঁচশো ওয়াট, যেটাকে বলে যায় আর কি আপনার হলে সাড়ে সাত কিলো।
আচ্ছা, সাড়ে সাত কিলো।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? নব্বই হাজার টাকা।
জি, হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
একটা এই যে ভাই হোন্ডা চাইনিজ, এটা কত প্রাইস পড়বে? তেইশ হাজার টাকা না ভাই?
জি, এটা তিন কিলো হুন্দাই, এটা এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
তারপরে এই যে হুন্ডাই আই যে আরেক, এটা এটার প্রাইস কত পড়বে? আঠাশ হাজার টাকা না?
জি,
আরেকটা ভাই যে এই পাশে বলবো
হ্যাঁ, ওটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা না?
জি, এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে আপনার হলে গিয়া দাম বলছিলাম দশ হাজার পাঁচশো টাকা।
এটা টাইগার দশ হাজার পাঁচশো টাকা না?
জি, আর এটা এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা এক কিলো।
আর তারপরে এই যে আরেকটা ছোট
এয়ার কম্প্রেসার আমাদের কাছে হলে আপনার ছোট থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল আপনার হলে গিয়া সাড়ে পাঁচ ঘোড়া, দশ ঘোড়া, পনেরো ঘোড়া, বিশ ঘোড়া পর্যন্ত আপনার হলে গিয়া স্ক্রু কম্প্রেসারও আছে আমাদের কাছে।
হুম আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ট্যাম্পিং র্যামার মেশিন, যারা কানেকটেশন কানেকটেশন লাইনে কাজ করে, এটা দিয়ে আপনার হলে মাটি ভাইব্রেট মেশিন যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা মূলত কারা ইউজ করে ভাই?
ওয়েল ফ্রি এয়ার কম্প্রেসার, এটা নয়েস নয়েস ফ্রি, নয়েসলেস। এটা আসলে ডেন্টালে ইউজ করে থাকে।
কার ওয়াশ, বাইক ওয়াশ কিন্তু।
যে কারওয়াশ আমার কাছে বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা
আপনি এটা হলে গিয়ে আপনার দুই ঘোড়া আছে, দুই ঘোড়া আছে, আড়াই ঘোড়া আছে, তিন ঘোড়া আছে, সাড়ে পাঁচ ঘোড়া আছে, সাড়ে সাত ঘোড়া আছে, দশ ঘোড়া আছে।
জি, আচ্ছা, এই যে এটা তিন গোড়া না ভাই? এটা তো কারওয়াশ না ভাই?
জি, এটা তিন ঘোড়া। হ্যাঁ, এটা তিন ঘোড়া।
এগুলোর এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
এগুলো দুই বছর ওয়ারেন্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি জুয়েল এন্টারপ্রাইজে। এটা কিন্তু নতুন একটি শপ। আসলে যারা আপনারা নতুন নতুন জেনারেটর খুঁজতেছেন অথবা এয়ার কম্প্রেসার খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন জুয়েল এন্টারপ্রাইজে। আর যেহেতু ওনাদের নতুন দোকান, ওনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে এই জেনারেটরগুলো আপনারা কিন্তু পাবেন এবং তাদের কাছে কিন্তু এয়ার কম্প্রেসারও আছে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু রাখা আছে। বিভিন্ন সাইজের জেনারেটর আছে, একেবারে দশ বারো হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত দামের জেনারেটর কিন্তু আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আরও আরও ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুয়েল ভাই, প্রথমেই আপনাদের এই আপনাদের জুয়েল এন্টারপ্রাইজে একজন দর্শক যদি ঢাকা বাইরে থেকে আসে, সে কীভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন আর কি।
ঢাকা গুলিস্তান নেমে আমাদের নবাবপুর আসতে হবে।
জি
নবাবপুর হচ্ছে আমাদের ninety nine market, Hafiz market.
জি, Hafiz market.
জি, হাফিজ মার্কেট নাইনটি নাইন নাম্বার।
আচ্ছা, নিচতলায়, নিচতলায় দোকান, নিচতলায় দোকান।
জি, নিচতলায়, দোকান নাম্বার পাঁচ।
ওকে, ঠিক আছে। তো জুয়েল ভাই, প্রথমে যদি আমরা একটু এই জেনারেটরগুলো দিয়ে যদি শুরু করি, হ্যাঁ, আপনাদের কাছে কি কি জেনারেটর আছে একটু বলবেন আমাদের?
আমাদের কাছে বিভিন্ন ধরনের জেনারেটর আছে। আপনার হলে কি লুথিয়ান ব্র্যান্ড আছে, হোন্ডা আছে, হুন্দাই আছে, ইসুজু আছে, আপনার টাইগার আছে।
জি, হুম, আচ্ছা আচ্ছা, টাইগার আছে, বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর আছে না?
জি জি,
আচ্ছা, কোনটা কত কিলো একটু বলবেন? এটা কত কিলো ভাই?
এটা দুই কিলো জেনারেটর, এটা দুই কিলো।
এটা দুই কিলো। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা না?
জি, এটা সেলফ স্টার্ট, ব্যাটারি চালিত সেলফ স্টার্ট।
আর নিচেরটা ভাই? এটা সেলফ স্টার্ট, ব্যাটারি চালিত সেলফ স্টার্ট।
জি, এর নিচেরটা হচ্ছে নয়, এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো ওয়াট, যেটাকে বলে যায় আর কি আপনার হলে সাড়ে সাত কিলো।
আর নিচেরটা ভাই? আচ্ছা, সাড়ে সাত কিলো।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? নব্বই হাজার টাকা।
জি, হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
একটা এই যে ভাই হোন্ডা চাইনিজ, এটা কত প্রাইস পড়বে? তেইশ হাজার টাকা না ভাই?
জি, এটা তিন কিলো হুন্দাই, এটা এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
তারপরে এই যে হুন্ডাই আই যে আরেক, এটা এটার প্রাইস কত পড়বে? আঠাশ হাজার টাকা না?
জি
আরেকটা ভাই যে পাশে বলবো
হ্যাঁ, ওটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা না?
জি
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন এই যে বিভিন্ন কোয়ালিটির জেনারেটর কিন্তু আছে বিভিন্ন।
এটা হচ্ছে ডিজেল নিচেরটা।
আচ্ছা, এই যে এই যে নিচে আরেকটা আছে ডিজেল না?
হ্যাঁ, এটা হচ্ছে ডিজেল জেনারেটর, এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ কিলো।
আচ্ছা, এটা কারা ইউজ করে ভাই মূলত?
এটা হচ্ছে গিয়ে সবাই ইউজ করে, যারা হলে ছোটোখাটো কারখানা, বাড়িঘর হলে গিয়ে আপনার অ্যাপার্টমেন্টের জন্য ইউজ করে থাকে এইগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার বক্স জেনারেটর, ডিজেল জেনারেটর এটাকে বলে।
বক্স জেনারেটর, ডিজেল জেনারেটর, তাই তো?
জি, এটা বক্স ডিজেল জেনারেটর,
ওকে, তো ভাই এটার এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এটা দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি।
দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন না?
জি
আচ্ছা, তারপরে যদি আমরা একটু কষ্ট করে আপনি যদি একটু এদিক দিয়ে আসেন ভাই, যে ছোটো যে জেনারেটরগুলো রাখা আছে, এই যে একটা টাইগার না ভাই, এটা এটা টাইগার
জি ভাইজান। হ্যাঁ জি, এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে আপনার হলে গিয়া দাম বলছিলাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা না?
জি, আর এটা এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, এটা এক কিলো, এটা ফোর ফুট, ইয়া এটা হচ্ছে গিয়া এক কিলো ওয়াট, আপনার হচ্ছে গিয়া ইয়া four stroke engine.
আর তারপরে এই যে একটা ছোট জি জি Four stroke engine না?
জি, আর একটা আছে এখানে আছে যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার পনেরোশো মডেল, এটাও এক কিলো ওয়াট।
ওকে ঠিক আছে। জি, এই নিচেরটা না ভাই
হ্যাঁ জি, নিচেরটা এটা হচ্ছে পনেরোশো মডেল। হ্যাঁ জি, ম্যাক্সিমাম ওয়াট পাবে হচ্ছে এগারোশো ওয়াট ম্যাক্সিমাম।
পনেরোশো মডেল না? ম্যাক্সিমাম এগারোশো ওয়াট পাবেন না? এটা এটার প্রাইস কত?
এটা হলো ম্যানুয়াল স্টার্ট হবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা না?
জি,
ওকে ঠিক আছে। এছাড়াও তো আপনাদের কাছে এই যে এখানে আপনার কাছে আচ্ছা পেট্রোল পাম্প আছে, এই দেখেন দর্শক বন্ধুরা।
যে আমাদের কাছে এই যে পেট্রোল পাম্প আছে, এটা এইগুলো হচ্ছে মাঠ পাম্প বলে অনেকে, ডেনিস পাম্প বলে, সুয়ারেজ মাঠ পাম্প বলে।
তারপরে এইগুলো আচ্ছা আচ্ছা, সেগুলো আপনাদের কাছে আছে না?
জি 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 জি।
এগুলো বিভিন্ন সাইজের আছে তাই না ভাই? বিভিন্ন সাইজের। তারপরে আপনাদের একটু এয়ার কম্প্রেসারগুলো দেখাই যে।
এয়ার কম্প্রেসার আমাদের কাছে হলে আপনার ছোট থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল আপনার হলে গিয়া সাড়ে পাঁচ ঘোড়া, দশ ঘোড়া, পনেরো ঘোড়া, বিশ ঘোড়া পর্যন্ত আপনার হলে গিয়া স্ক্রু কম্প্রেসারও আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ট্যাম্পিং র্যামার মেশিন, যারা কানেকটেশন কানেকটেশন লাইনে কাজ করে, এটা দিয়ে আপনার হলে মাটি ভাইব্রেট মেশিন যেটাকে বলে, এটা মাটি ভাইব্রেট করে, এটা দিয়ে লাফা লাফা ভাইব্রেট, হ্যাঁ ভাইব্রেটর মেশিন বলে এটাকে।
আচ্ছা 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 আচ্ছা, মাটি মাটি ভাইব্রেট করে আর কি। আচ্ছা, এইটা তো ভাই এই যে এয়ার কম্প্রেসার ছোট না, এটার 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 কাজ আচ্ছা, এটা এটা মূলত কারা ইউজ করে ভাই?
জি, এটা ওয়েল ফ্রি এয়ার কম্প্রেসার, এটা নয়েস নয়েস ফ্রি, নয়েসলেস। এটা আসলে ডেন্টালে ইউজ করে থাকে, আপনার হচ্ছে যারা স্প্রে করে টুকটাক কাজ করে ওদের জন্য এগুলো ইউজ করে থাকে আর কি।
জি আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা না?
জি,
আচ্ছা জুয়েল ভাই, এইটা কি মেশিন? এইটা
এটা হচ্ছে bike wash machine, bike wash বা কার ওয়াশ মেশিন।
বাইক ওয়াশ। ও আচ্ছা, যারা আসলে কার ওয়াশ করতেছেন তারাও কিন্তু জুয়েল এন্টারপ্রাইজ থেকে আপনারা কার ওয়াশ, বাইক ওয়াশ কিন্তু।
যে কারওয়াশ আমার কাছে বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা
আপনি এটা হলে গিয়ে আপনার দুই ঘোড়া আছে, দুই ঘোড়া আছে, আড়াই ঘোড়া আছে, তিন ঘোড়া আছে, সাড়ে পাঁচ ঘোড়া আছে, সাড়ে সাত ঘোড়া আছে, দশ ঘোড়া আছে।
জি আচ্ছা, এই যে এটা তিন ঘোড়া না ভাই? এটা তো কার ওয়াশ না ভাই?
জি, এটা তিন ঘোড়া। হ্যাঁ, এটা তিন ঘোড়া, এটাও কারওয়াশ, যারা হলে গিয়ে সার্ভিসিং সেন্টার ইউজ করে ওনাদের জন্য।
জি, আসলে যারা আসলে সার্ভিস সেন্টার আছে তারা কিন্তু এই ধরনের একটা কার ওয়াশ নিয়ে কিন্তু আপনারা একদম সহজে কিন্তু গাড়িগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন। আচ্ছা জুয়েল ভাই, এইগুলোর এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
এগুলো দুই বছর ওয়ারেন্টি আছে।
দুই বছর ওয়ারেন্টি আছে না?
জি
ওকে ঠিক আছে। তারপরে যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল যারা আসলে এয়ার কম্প্রেসার নিতে চান তারা কিন্তু এই দেখেন আমরা কিন্তু নিচে রাখা আছে বিশাল বড় একটা দেখেন এয়ার কম্প্রেসার।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল এয়ার কম্প্রেসার এটা।
এটা কত, এটা কত সাইজ ভাই?
এটা পাঁচশো লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, পাঁচশো লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি, তিনশো লিটারও আছে ভিতরে, ওখানে ইনটেক করা আছে।
পাঁচশো লিটার। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু তিনশো আছে। আর দর্শক বন্ধুরা, আমরা যেহেতু জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে ভিতরে দেখাইতে পারতেছি না, এই যে ভিতরে কিন্তু রাখা আছে বাইরে তিনশো কিন্তু রাখা আছে।
যদি আমরা একটু হ্যাঁ এই সেটটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন এখানে কিন্তু রাখা আছে তিনশো। ওকে, আর পিছনেরটা দুইশো লিটার লেখা আছে।
পিছনেরটা দুইশো লিটার।
তো যারা আসলে এই ধরনের ছোট ছোট জেনারেটর বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের অথবা এয়ার কম্প্রেসার যারা আসলে খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইসে আসলে আপনারা কোথা থেকে কিনবেন, তারা কিন্তু আসতে পারেন এই জুয়েল এন্টারপ্রাইজে। জুয়েল ভাই কিন্তু নতুন দোকান দিয়েছে, আপনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু এয়ার কম্প্রেসার এবং জেনারেটরগুলি পাবেন। তো জুয়েল ভাই, আপনাদের শপের ঠিকানাটা আবার একটু বলে দেবেন আসার।
আমাদের শপের ঠিকানা হচ্ছে নবাবপুর রোড, নিরানব্বই Nawabpur road, Hafiz market.
জি, Hafiz market, নিচতলাতে আপনাদের দোকান,
Hafiz market নিচতলাতেই ভিতরে ঢুকে মেইন রোড থেকে পাঁচ নাম্বার দোকান, মেইন রোড থেকে পাঁচ নাম্বার দোকান।
মেইন রোড থেকে পাঁচ নাম্বার দোকান।